Friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখো আজ হচ্ছে 26শে জানুয়ারি। তো 26শে জানুয়ারি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে 9টা, আর সকালে চাটা খেয়ে এবার দেখো ব্রেকফাস্ট বানাবো বলে আজকে ব্রেকফাস্টে হচ্ছে লুচি। তো এখানে ময়দাটা মাখিয়ে নিয়েছি, এবার আলু কাটবো, তো তারপর হবে লুচি আর আলু ভাজা আজকে ব্রেকফাস্টে। তো চলো আমি শুরু করি ব্রেকফাস্ট, আর তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। চলো। তো এইদিকে দেখো আমি সরু সরু করে আলু কেটে নিয়েছি আলু ভাজার জন্য। আর আমি আলু ভাজি সবসময় শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে, আমার না এটা খেতে খুব টেস্ট লাগে। তো দেখো এদিকে আলুটা ভাজছি, আর প্রথমে তো মনে হচ্ছে বন্ধুরা অনেকটা আলু কেটে নিয়েছি, কারণ আমরা তো খাবো মাত্র 4টে লোক, তার জন্য দেখো অনেকটা আলু ভাজা হয়ে গেছে। তো যাক, বাঁচলে আবার দুপুরে না হয় খেয়ে নেওয়া হবে, কারণ আমাদের আরুষ সোনা আলু ভাজা খেতে প্রচণ্ড ভালোবাসে। আর এদিকে দেখো লুচিগুলো ভাজতে শুরু করলাম, আলু ভাজাটা হয়ে গেছে। তো আজকে এই যে তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে 26শে জানুয়ারি উপলক্ষে। তো দেখো প্রথমে কতটা মনে হচ্ছে আলু ভাজা হবে, কিন্তু তারপরে দেখো কতটা কমে গেল। আর এই যে বাড়িতে থাকলে এইটুকু তো হেল্প করতেই পারে, তাই না? তো আমি লুচিগুলো সমস্ত বেলে দিয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাই লুচিগুলো সমস্ত ভেজে দিল। তো এই যে লুচি আমার হয়ে গেছে প্রায় কমপ্লিট। আর হতে হতেই আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি ভাগ্নি আর আরুষকে, আগে ছোটো থেকে শুরু হয়, তো ওদিকে খেতে দিচ্ছি। তো প্রথমে মনে হলো, জানে দিতে দিতেই মনে হলো যে এর সাথে একটু গরম গরম রসগোল্লা হলে কিন্তু জমে যেত, জাস্ট মানে ফাটাফাটি। তো যাকগে ভুলে গেছি, আর খিদেও প্রচণ্ড পেয়েছে, তাই আর দোকানে পাঠালাম না তোমাদের দাদাভাইকে। তো এই যে সবাই মিলে খেতে বসেছে।
না, এই তো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি।
তো খাওয়া দাওয়া করার পর বন্ধুরা দেখো আমরা চলে এসেছি মাঠে। তো দিদি আসছিলো মাঠে প্রথমে বেতো শাক তুলতে, তো তার পিছু পিছু মানে আমরা সবাই চলে এসেছি, কারণ মাঠে আসতে প্রচণ্ড ভালো লাগে, আর আমার তো এসবগুলো ভীষণ ভালো লাগে। তো দেখো আমাদের এখানে প্রচুর আলু লাগিয়েছে, তো সেখানেই চলে এসেছি বেতো শাক তুলতে। তো মানে এসে দেখলাম যে বেতো শাক খুবই কম পরিমাণে হয়েছে, মানে হয় অনেকই, কিন্তু ওষুধ দিয়ে কিংবা মানে তুলে ফেলে দেয়, সে কারণে কিন্তু বেতো শাকটা খুব বেশি পরিমাণে আমাদের এখানে পাওয়া যায় না। তো যেটুকুই ছিল বন্ধুরা, মানে খুঁজে খুঁজে এখান থেকে মানে কিছুটা বেতো শাক তোলা হলো, আর সমস্তটাই দিদি তুললো, কারণ আমি তো মানে খুঁজেই পাচ্ছি না কোথায় বেতো শাক দেখা, মানে আমি দেখতেই পাচ্ছি না। আর একটা মজার ঘটনা হয়েছে, মানে এত সরু আলের মধ্যে দিয়ে আস্তে আস্তে আরুষোনা কাদাতে পা দিয়ে দিয়েছে, তো মানে এই যে গায়ে কাদা লেগে গেছে, এবার ও কী করবে? তো আমি বললাম চলো এসেই পড়েছি যখন, আগে শাকটা তোলা হোক, আর তারপর তোমাকে নিয়ে চলে যাব। তো ওর পিসি আমাকে তো বললো ওকে না আনাই দরকার ছিল।
কারণ এই যে গায়ে কাদা লাগিয়েছে দেখো, অনেকটা কাদা লেগে গেছে। তো তোলা হয়ে গেছে, যে দিদিরও শাক তোলা হয়ে গেছে। তো আমরা এবার বাড়ি ফিরছি। আর মানে খুব ভালো লাগে এই মাঠে আসতে না, ভীষণ ভালো লাগে। আর আরুষ সোনার জুতোগুলোর অবস্থা দেখো তোমরা। আর এদিকে এসে দেখো বন্ধুরা, আমার রান্নাবান্নাও কমপ্লিট করে ফেলেছি। তো ভাত আর ওই যে বেতোর শাক ভাজা, আর তার সাথে আছে ডাল। ডালটা না করলেও হতো, কিন্তু আমি প্রথমে মানে ভাবিনি যে এসবগুলো রান্না করব, তাই আগেই ডালটা করে নিয়েছিলাম। আর এদিকে আছে তোমার হাঁসের ডিমের ঝোল, আর এখানে মানে এটা হচ্ছে টমেটোর চাটনি। তো মানে এটা কি বলো তো, দেশি টমেটো নয়, তাই গলতেই চাইছে না টমেটোটা। তো অনেকক্ষণ ধরে মানে সেদ্ধ করার পর দেখলাম হ্যাঁ যাক ফাইনালি টমেটোটা গলেছে। তো এটা নলেন গুড় দিয়ে চাটনি হচ্ছে, তো ভীষণও সুন্দর হয়েছিল। আর ছুটির দিনে মানে চিকেনটা হবে না এটা তো মানে হয়ই না, কারণ আমাদের আরুষোনা ও জানে যে বাবা বাড়িতে থাকলেই মানে আজকে চিকেন হবে। তো এই যে ওর জন্য আবার একটু অল্প করে আনা করিয়েছি। তো এদিকে চলো মানে দুবেলার জন্যই হয়ে যাবে যদি থাকে। তো খাওয়া দাওয়া করার পর বন্ধুরা একটু রেস্ট নিলাম। আর তারপর সন্ধেবেলায় দেখো সবারই বিকালবেলায় চা খাওয়া হয়েই গেছিলো, তো আমি আবার এক্সট্রা করে সন্ধেবেলায় চা খাবো বলে এদিকে দেখো আবার চা বসিয়েছি। মানে সন্ধেবেলা আজকে মুড়ি টুড়ি খেতে ইচ্ছে করলো না, মনে হলো যেন একটু চাই খেয়ে নিই। তো এদিকে একটু র চা বসিয়েছি, আর এদিকে আরুষ সোনার পিডিয়াশিওর তৈরি হয়ে গেছে, আর আমি খাবো শুধুমাত্র চা বিস্কুট। তো আরুষ সোনা মানে প্রচণ্ড বায়না করছিলো যে আবারও সে লুচি খাবে, কিন্তু দিনেকার লুচিগুলো আমার শেষ হয়ে গেছিলো। তাই এই যে ওকে এখন বললাম যে তুমি পিডিয়াশিওর আর মানে বিস্কুটটা খেয়ে নাও, আর আমি আবারও মানে বন্ধুরা লুচি করব, ওর জন্যে বিশেষ করে লুচি করব। তো ওকে এখন এটা দিয়ে খাইয়ে ভুলিয়ে নিচ্ছি। আর আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করে নেবো। তো এই যে দেখো ও খাচ্ছে, আর তার সাথে সাথে আমিও খাচ্ছি চা আর বিস্কুট। দারুণ টেস্টি,
সবাই দারুণ টেস্টি।
সবাই দারুণ টেস্টি। আচ্ছা ঠিক আছে, খাও খাও খাও। তো তারপর দেখো আমি খুব তাড়াতাড়ি মানে 8টার মধ্যে আবারও রান্না বসিয়ে দিয়েছিলাম। তো এখানে করে নিয়েছি গরম গরম লুচি, আর তার সাথে আছে দেখো গাজর আর আলু দিয়ে ভাজা। তো লঙ্কাগুলো গোটাই আছে কারণ আমাদের আরুষোনা খাবে। আর এখানে কয়েকটা বেগুন ভাজতে দিয়েছি। তো লুচির সঙ্গে কিন্তু বেগুন ভাজাটা খেতে খুব সুন্দর লাগে। তো এই যে আরুষোনাকে খেতেও দিয়ে দিচ্ছি, কারণ আমার কমপ্লিট হয়ে গেছে। 8:30টার মধ্যে ওকে খাইয়ে নিচ্ছি আজকে, কারণ ওর প্রচণ্ড খিদে লেগেছে। আর লুচি যখন হয়ে গেছে তখন ও তো আর বসে থাকবে না, তাই ওকে এই যে 3 পিস লুচি আর এখানে কিছুটা আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে ওকে খাইয়ে দেবো।
আর তারপরে তো তোমাদের দাদাভাই 9টার সময় আসে বাড়ি, মানে বাইরের বাজার দিকে গেছে। তো তারপর আবার আমরা খাওয়া দাওয়া শুরু করব, ব্যাস। তো বন্ধুরা, আজকের ভ্লগটা সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর আজকে দেখো মানে লুচি দিয়ে শুরু করলাম, আর লুচি দিয়েই মানে দিনটা শেষ করলাম। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা, বাই।